ওয়েস্ট ইন্ডিজের একাদশ দেখে মনে হচ্ছে যে চট্টগ্রামের উইকেটটাও হবে ঠিক মিরপুরের মতো, কিন্তু আমরা যতদূর শুনে আসছি বা বিশ্লেষণ করে আসছি, চট্টগ্রামের উইকেট সব সময় সর্বদাই ব্যাটিং সহায়ক হয়। কিন্তু দেখলাম ওয়েস্ট ইন্ডিজ স্কোয়াডে বেশিরভাগই স্পিনার। তো জানি না ওয়েস্ট ইন্ডিজ কি প্ল্যান করছে, কিভাবে স্পিনার দিয়ে বাংলাদেশকে কাবু করবে কিনা। তবে ওয়েস্ট ইন্ডিজের যে ব্যাটসম্যানগুলো রয়েছে তাদের সঙ্গে আমি মনে করি স্পিন সাথে পেস দুইটাই আমাদের তো রাখা দরকার, কারণ তো তারা বিগ হিটার, আর বিগ হিটারদেরকে আটকানোর জন্য এই জায়গায় অফ স্পিন হিসাবে শেখ মাহাদিকে দরকার, আর লেফট আর্ম স্পিনার হিসাবে নাসুম আহমেদকে অবশ্যই দরকার ও প্রথম প্রথম। এরপর ফাস্ট বোলিংয়ে left arm fast bowler Shoriful Islam, তাকে দরকার, সাথে তানজিম হাসান সাকিব, তার যে সুইং রয়েছে অ্যাবিলিটি, এইটা তো অবশ্যই রাখা দরকার। এই চারটা বলার সাথে মোস্তাফিজুর রহমান, তার কাটার মাস্টার ভেলকি, এই পাঁচটা বলারকে অবশ্যই লাগবে। আর একটু এক্সট্রা ভাবে যখন কেউ বিপদে পড়বে রিশাদ হোসেন তার লেগ ব্রেক দিয়ে উইকেট ছিনায় আনবে। এই ছয়টা বলার সাথে এর মধ্যে কিন্তু ব্যাটসম্যান রয়েছে। ব্যাটসম্যানের দিক দিয়ে কে কে রয়েছে? রিশাদ, মাহাদি, নাসুম আর সাকিব, এই চারজনই ভালো ব্যাটিং করতে পারে। আর বাকি পাঁচজন, এই পাঁচজন পিওর ক্লাস ব্যাটসম্যান দরকার স্কোয়াডের মধ্যে। তো প্রথমত তিনজন তো অবধারিত, তামিম, সাইফ, লিটন, এই তিনজনকে অবশ্যই রাখতে হবে। এখন আর দুইজনের মধ্যে তাওহিদ হৃদয়, যদি কেউ মনে করেন যে না তাওহিদ হৃদয় বর্তমান ফর্মে নাই, তাইলে এই জায়গায় অন্য কাউকে না এনে জাকের আলী অনিককে আনা দরকার। কিন্তু আমি মনে করি জাকের আলী অনিক আরও বাজে ফর্মে রয়েছে, সেজন্য তাওহিদ হৃদয় বেস্ট। এরপর শামীম হোসেন পাটোয়ারি, তাকে স্কোয়াডে রাখতে হবে। টি-20 স্কোয়াডে শামীম হোসেন পাটোয়ারি ছাড়া স্কোয়াড সম্পূর্ণ কোনোভাবেই হবে না। তার যে ভিন্ন ধরনের শট, এই ভিন্ন ধরনের শটের কারণেই তাকে রাখতে হবে। সে অল্প বলে বেশি রান করে দিতে পারবে এই চট্টগ্রামের উইকেটে। তো আমি মনে করব লিটন কুমার দাস, সে যেহেতু ক্যাপ্টেন, ক্যাপ্টেন হিসাবে তার কল থাকবে এই কয়েকজনের মধ্যেই। এখন স্কোয়াডে সাজানোর জন্য তো অবশ্যই কোচেরও দরকার। এখন এই কোচের মধ্যে রয়েছে সিন্ডিকেট কোচ সালাউদ্দিন। সে এখন কোরার প্লেয়ার যেগুলো রয়েছে তার কোরার প্লেয়ার এই জায়গায় জাকির আলী অনিক, তাকে আনবে কিনা এইটা নিয়ে এখন চিন্তা। সেইটাকে ঢুকানোর জন্য দেখা যাচ্ছে তাওহিদ হৃদয় তার কোরার প্লেয়ার, এই জাকের তাওহিদকে ঢুকানোর জন্য শামীম পাটোয়ারিকে বাদ দিচ্ছে কিনা, আবার ওইদিক যাই রিশাদ বা শেখ মাহাদির মধ্যে কাউকে বাদ দিচ্ছে কিনা, এইটাই এখন দেখার বিষয়। তো দেখা যাক আগামী যে প্রথম টি-20 সন্ধ্যা 6টায় শুরু হচ্ছে, এই টি-20-তে কোন একাদশটা মাঠে নামবে এবং বাংলাদেশের পারফরমেন্স কেমন হয়। তো আশা করবো বাংলাদেশ খুবই ভালো খেলবে, খুবই ভালো খেলবে। বর্তমান যে রিদমে আছে টি-20-তে বাংলাদেশ অনেক অনেক ভালো খেলবে। তবে টি-20-তে অবশ্যই বুঝতে হবে ওয়েস্ট ইন্ডিজ অনেক অনেক এগিয়ে। তাদের যে ব্যাটাররা রয়েছে প্রত্যেকেই একদম বিগ হিটার, বড় বড় ছয় মারতে পারে এবং সাথে অল্প বলে অনেক বড় একটা ইনিংসও খেলতে পারে তারা। এজন্য টি-20-তে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কাউকে বিশ্বাস নাই, তবে আশা থাকবে, ভরসা থাকবে বাংলাদেশ এই টি-20 সিরিজটাও জিতবে।